আট বিভাগে আট স্টেডিয়াম নির্মাণে নতুন অর্থ বছরে জাতীয় বাজেটে বরাদ্দ চেয়েছে বাফুফে। যুব ও ক্রীড়া মন্ত্রণালয় বাফুফের চাওয়ার প্রেক্ষিতে একমত পোষণ করে কাজ শুরু করতে যাচ্ছে। যমুনা টেলিভিশনকে বিষয়টি নিশ্চিত করেছেন জাতীয় ক্রীড়া পরিষদ সচিব আমিনুল ইসলাম। বাফুফে ও সরকার একজোট হয়ে স্টেডিয়াম নির্মাণের ড্রিম প্রজেক্ট কাজ করবে এক ধাপে ধাপে।
ডেডিকেটেড ফুটবল ফিল্ড নাই। তো একটা ডেডিকেটেড ফুটবল ফিল্ড না থাকলে সেটা একটা একাডেমি হয় কিভাবে? এলিট তো পরের কথা।
বাফুফের সহসভাপতি নাসের শাহরিয়ার জাহিদির কথায় আক্ষেপটা স্পষ্ট, যেটা বয়ে বেড়াচ্ছেন দেশের প্রতিটা ফুটবল কর্তা, এমনকি ফুটবলাররা। আদতে আঠারো কোটি মানুষের জন্য জাতীয় স্টেডিয়াম ও কিংস অ্যারেনা ছাড়া কোনো বিশ্বমানের স্টেডিয়াম নেই। জেলা ফুটবলে যে চিত্র আরও করুণ। তৃণমূল ফুটবল তো দূরের কথা, প্রিমিয়ার লিগে মাঠের দৈন্যদশায় ইনজুরিতে পড়ে ফুটবলারদের ক্যারিয়ার শেষ হবার ঘটনাও আছে। ভালো মাঠ ছাড়া ফুটবলার বানানোর স্বপ্ন জলে গা না ভিজিয়ে সাঁতরে নদী পাড়ি দেবার মতো। কিন্তু মাঠ নির্মাণের কাজ তো বাফুফের না, সরকারের। সেই বাস্তবতা উপলব্ধি করে নতুন অর্থ বছরের বাজেটে দেশের আট বিভাগে আটটি আন্তর্জাতিক মানের মাঠ নির্মাণের বরাদ্দ সরকারের কাছে চেয়েছে বাফুফে।
আটটি বিভাগে যদি আমরা আটটি ফুটবলের জন্য ডেডিকেটেড মাঠ করি, ফুটবলের প্রাণচাঞ্চল্যতা বৃদ্ধি পাবে, ফুটবলের পরিসর ব্যাপ্তি বৃদ্ধি পাবে। আর পাশাপাশি আর্থিক যে বিষয়গুলো আছে, এই বিষয়গুলি বাজেটের সংকুলন থাকে ইত্যাদি সম্পৃক্ততায় সুযোগ আছে, করার সুযোগ আছে, করা যে যাবে না তা নয়, করার সুযোগ আছে। আমরা হয়তো ইনভেস্টর খুঁজবো, আমরা হয়তো ফরেন এইড খুঁজবো, আমরা হয়তো পার্টনারশিপ খুঁজবো।
চলতি অর্থ বছরে কিছু, আগামী অর্থ বছরে বাকিগুলো, এভাবে ধাপে ধাপে স্টেডিয়াম নির্মাণের পরিকল্পনা সরকারের।
জাতীয় স্টেডিয়াম ঢাকার বিষয়টা যদি ধরি, দুই হাজার উনিশে কাজ শুরু হয়েছে, আমাদের দুই হাজার পঁচিশে তিরিশে জুন সময় বাড়তে বাড়তে সর্বশেষ মেয়াদ পর্যন্ত এসেছে। হ্যাঁ, তো আমরা ওই ভুটান এবং সিঙ্গাপুরের সাথে যখন আমরা গ্যালারিতে বসে খেলা দেখলাম, তখন আমরা উপলব্ধি করলাম ওই যে উনিশের প্রজেক্ট হয়তো দেখা গেল যে এসিগুলি লাগানো হয়েছে দুই হাজার বিশে, এই পাঁচ বছর পরিক্রমায় কিন্তু ওইটারও একটা লঞ্জিভিটি ক্ষয় হয়েছে।
তবে স্টেডিয়াম নির্মাণের আগে পরে বারবার ডিজাইন পরিবর্তন, ভুল সংস্কারে বাড়তি খরচ, দীর্ঘসূত্রিতা, এসব খামখেয়ালিপনা কমিয়ে আনতে না পারলে আরও একবার প্রশ্নের মুখে পড়বে বাফুফের এই নতুন উদ্যোগও। Mehedi Naim, Jamuna sports, Dhaka.